দেখুন বন্ধুরা, আজকে 1 কিলো ওজনের পাঙাশ মাছ নিয়ে চলে এসেছি। তো আজকে পাঙাশ মাছের রেসিপি করব আমি। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ঈশ্বরের আশীর্বাদে অনেক ভালো আছেন। বন্ধুরা দেখুন, বাজার থেকে আজকে একটা পাঙাশ মাছ নিয়ে চলে এসেছে। তো পাঙাশ মাছটার প্রায় 1 কিলো ওজন আছে। তো বন্ধুরা, কাঁঠালের আটি যেরকম মাছের ঝোলে খেতে ভালো লাগে, চচ্চড়িতে খেতেও ভালো লাগে, আর মাখাও ভালো লাগে, পোড়াও ভালো লাগে। কাঁঠালের আটিগুলো রাত্রে আমি খোলা ছাড়িয়ে রেখেছিলাম। তো বাজার থেকে দেখছি এখন পাঙাশ মাছ নিয়ে এসেছে। তো পাঙাশ মাছ দিয়ে আজকে কাঁঠালের আটির লাল লাল ঝোলের রসা করব আমি। মাছটা এখনো জ্যান্ত আছে বন্ধুরা দেখুন। তো এই পাঙাশ মাছটাকে আমি কেটে নেব। তো বন্ধুরা, মাছটা কাটার আগে ডুমুরের পাতা আর লবণ দিয়ে ভালো করে গাটা পরিষ্কার করে নেব। পাঙাশ মাছের লাল লাল ভাবটা তাহলে কেটে যাবে, আর বটিতে কাটতেও আমার সুবিধা হবে। এদিকে দেখো বন্ধুরা, আকাশে সকাল থেকে মেঘ করে আছে, বৃষ্টিটা এখনো হয়নি। বৃষ্টি কখন চলে আসবে কিছু বলা যাবে না। আর আমি যতটা পারি রান্নাটা তাড়াতাড়ি করার চেষ্টা করব। তো আপনারা আমার পুরো রান্নার ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আমার এই রান্নার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। পাঙাশ মাছের গায়ে একটু লবণ আর ডুমুরের পাতা দিয়ে ভালো করে গাটা ঘষে নেব, যাতে লাল লালে ভাবটা কেটে যায়। তো পাঙাশ মাছটাকে লবণ আর ডুমুর দিয়ে ভালো করে গাটা পরিষ্কার করে নিয়েছি, আর ধুয়ে নেব পরিষ্কার জল দিয়ে। নিয়ে মাছটা আমি কেটে নেব। পাঙাশ মাছের পেটে দেখুন বন্ধুরা কি সুন্দর তেল হয়েছে। মাছের দাগা করলে অনেকটা বড় হয়ে যাবে, তাই মাছের আমি পেটি করে নেব আর দাগা করে নেব। মাছ কাটতে বসে বৃষ্টিটা চলে এলো বন্ধুরা, একটু ভিজেও গেছি, রান্নাঘরটা অনেকটা ভিজে গেছে। আর মাছগুলো আমার কাটা হয়ে গেছে, এবার মাছগুলো ধুয়ে নেব। আর মাছগুলো ধুয়ে নিয়ে মাছের লবণ হলুদটা মাখিয়ে নেব। নিয়ে মাছ রান্না করার জন্য যে মশলা লাগবে সেই মশলাগুলো আমি শিলপাটায় বেটে নেব।
লবণ, লবণ হলুদ মাছের সঙ্গে ভালো করে। তো পাঙাশ মাছ তো অনেক সকালে নিয়ে এসেছিল, তা আকাশে মেঘ দেখে আমি পাঙাশ মাছের যে মশলা, কাঁচা মশলাগুলো লাগবে সেই মশলাগুলো আমি বানিয়ে নিয়েছিলাম। তো এই যে আমি এখানে এখন বাটনা করে নেব শিলে। এখানে শুকনো লঙ্কা নিয়েছি, রসুন আর আদা কুচি, গোলমরিচ। শুকনো লঙ্কা, আদা, রসুন, গোলমরিচ একসাথে বেটে নেব। গোটা জিরে শিলে বেটে নেব। একটু আগে তাও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, আর এখন বৃষ্টিটাও কমে গেছে, আবার আকাশটা পরিষ্কার হয়ে গেছে, রোদও ওঠা শুরু করে দিয়েছে। আর মাছ রান্না করবার জন্য শিলপাটায় আমি মশলাটাও করে নিয়েছি। তো এবার আমি রান্নাটা শুরু করে দেবো। মাছের রান্নাটা পুরো আমি সর্ষের তেলে রান্না করব। কড়াইয়ের তেলটা আমি কড়া করে গরম করে নিয়েছি। আর এদিকে দেখো বন্ধুরা, আবার বৃষ্টি হয়ে গেল একবার। মাছ ভাজতে ভাজতে তেল ছিটে গায়ে পড়বে আর ঠোসা উঠে যাবে। তো মাছটা আমি তেলে দিয়ে উপর থেকে ঢাকা দিয়ে দিয়ে মাছগুলি লাল লাল করে ভেজে নেব। পাঙাশ মাছটা তেলালা মাছ, তো আমি অল্প করে সর্ষের তেল দিয়েছিলাম ভাজার জন্য। তো ভাজতে ভাজতে অনেকটাই তেল বেরিয়ে গেছে। তো এতটা তেল আমি রান্নাতে দেবো না, একটু তেল তুলে নেব। মাছ ভাজা একই তেলে আমি একটা তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলি একটু লাল লাল ভাজা হয়ে গেলে বেটে রাখা মশলাগুলি পেঁয়াজের মধ্যে দিয়ে মশলা কষিয়ে নেব। পেঁয়াজগুলি লাল করে ভেজে নিয়েছি, এবার জিরে বাটা দিয়ে দিচ্ছি। জিরে বাটা, গোলমরিচ, আদা, রসুন, শুকনো লঙ্কা বাটা একসাথে দিয়ে দিচ্ছি। টমেটো কুচি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নাড়িয়ে চাড়িয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা আমি একটু কষিয়ে নিয়েছি। এবার খোলা ছাড়নের কাঁঠালের আটিগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব।
কাঁঠালের আঁটি মশলার সাথে ভালোভাবে কষে নিয়েছি, আর তেলটাও ছাড়তে শুরু করেছে, আর ভাজা গন্ধটাও বেরিয়ে গেছে। গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে বন্ধুরা। কাঁঠালের আঁটি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেব। মাছ রান্নার জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটতে শুরু করলে আমি মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেব। ঝোল ফুটতে শুরু করে দিয়েছিল বলে মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার উপর থেকে ঢাকা দিয়ে দেব, যাতে মাছগুলো আর কাঁঠালের আঠিগুলো ঝোলের সঙ্গে ভালোভাবে মজে যায়। যত ভালো মজবে ভাত দিয়ে খেতে ততই ভালো লাগবে। বন্ধুরা, আমি অনেকক্ষণ জাল করে নিয়েছি। এবার ঢাকনি খুলে দেখব কাঁঠালের আটি আর পাঙাশ মাছ ঝোলের সাথে কতটা মজেছে। একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। মাছগুলি ঝোলের সঙ্গে ভালো করে মজে গেছে। এবারে কাঁঠালের আটিগুলি দেখব কতটা সিদ্ধ হয়েছে আর ঝোলের সাথে মজে গেছে। দেখো বন্ধুরা, কাঁঠালের আটি টিপতে গেছি, তা খুন্তির মধ্যে লেগে গেছে। তো রান্নাটা বন্ধুরা প্রায় আমার হয়ে গেছে। তো নামানোর আগে গরম মশলা দেবো। গরম মশলা দিলে মাছের স্বাদটা আরও বেড়ে যাবে। গরম মশলা দেওয়ার পরে আমি 5 মিনিট ঢাকা দিয়ে দেবো, দিয়ে তারপরে উনুন থেকে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি বাটা গরম মশলা। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনি খুলে নিচ্ছি। এবার মাছটা আমি উনুন থেকে নামিয়ে নেব। আবার আকাশে মেঘ করেছে, মেঘটা পুরো কালো হয়ে যাচ্ছে। আবার হয়তো যখন তখন বৃষ্টি চলে। আমি ভাত নিয়ে খেতে বসে পড়েছি। এবার ভাত দিয়ে খেয়ে দেখবো মাছ রান্নাটা কেমন হয়েছে খেতে। বন্ধুরা, কাঁঠালের আঁটি দিয়ে পাঙাশ মাছের লাল ঝোলের রসাটা খেতে খুব সুন্দর হয়েছে। আপনারাও চাইলে বাড়িতে এভাবে একদিন রান্না করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আমার এই রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি একটি লাইক দিয়ে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, রান্নার সময় আজকে বেশ কয়েকবার বৃষ্টি হচ্ছিল, তো রান্নায় যদি কোনো আমি ভুল করে থাকি তা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।